নামাজিরা নামাজ পড়ে কবুল হয় কিনা? কবুল হইলে নামাজিরা কেন বদলায় না? নামাজিরা নামাজ পড়ে কবুল হয় কিনা? কবুল হইলে নামাজিরা কেন বদলায় না? ওরে নামাজ হলো আল্লাহর দিদার, ওরে নামাজ হলো আল্লাহর দিদার, মুমিনের পাওনা। নামাজিরা নামাজ পড়ে কবুল হয় কিনা? কবুল হইলে নামাজিরা কেন বদলায় না? নামাজিরা নামাজ পড়ে কবুল হয় কিনা? আলহামদুলিল্লাহ, যে আল্লাহ জাল্লা শানুহু অত্যন্ত দয়া করে মায়া করে আমাকে আপনাকে তার ঘর সংলগ্ন জান্নাতের বাগানে কোরআনের দুইটা কথা বলা এবং শোনার পরিবেশে আসার এবং বসার তৌফিক দান করছেন। শুকরিয়া তান জবান খুলে পড়ে নেই আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ সালাম জনাবে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সবাই পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশ স্বাধীন হলো, কিন্তু স্বাধীন হওয়ার পরে আজ আমরা স্বাধীন হইলাম না। আমরা আল্লাহর গোলাম পূর্ণাঙ্গভাবে আল্লাহর গোলামে রূপান্তরিত হইতে পারলাম না। যুগে যুগে যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে এবং গেছেন, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ পয়গাম্বার, তারা শুধু আসছেন, দাওয়াত দিছেন, হ্যাঁ কালেমার দাওয়াত দিছে। কিসের দাওয়াত দিছে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যাহার দিলে কবরের ভয়, কান্দে শুধু নিরালা, আহার নিদ্রা লাগে না ভালো, আহার নিদ্রা লাগে না ভালো, ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একই কালেমার দাওয়াত দিত, আল্লাহকে মানো, আল্লাহকে জানো, আল্লাহকে বোঝো, আল্লাহই সব করনেওয়ালা। কি কর? আল্লাহ ছাড়া এই পৃথিবীর ভিতরে যদি কেউ কাউকে বন্ধু বানায়, আল্লাহ এবং আল্লাহ রাসূল ছাড়া কেউ যদি কাউকে বন্ধু বানায়, সেই বন্ধু হয়তো বা ক্ষণস্থায়ী, এই বন্ধু চিরস্থায়ী হইতে পারে কি? পারে কি? মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসিও, তোমার দুঃখ বেদনা যিনি সইতে পারে না, ওই নবীজির মোহাব্বতে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীরে বাসিও। কি কর? আল্লাহ নিজে বলছেন, তোমরা যদি আমার কওমের লোক তোমাকে মানে না, আল্লাহ ও রব্বুল আলামিন তোমাকে মানে না, তোমার হুকুম মোতাবেক চলতে চায় না। এক নয় দুই নয়, নয়শো পঞ্চাশ বছর কালেমার দাওয়াত দিল আল্লাহ, আল্লাহর পয়গম্বর নূহ। নয়শো পঞ্চাশ বছর পার হয়ে গেল নূহ আলাইহিস সালাম নিজের কওমদেরকে দাওয়াত দিলেন আল্লাহ রাব্বুল আলামিনের দিকে। আল্লাহর পয়গম্বরের দাওয়াতকে প্রত্যাখ্যান করলো। আল্লাহর পয়গম্বর রব্বুল আলামিনের দরবারে ডাক দিয়ে কয়, আল্লাহ নয়শো পঞ্চাশ বছর কেটে গেল, আল্লাহ রব্বুল আলামিন কি করি কি করি? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, নুহুরে নৌকা বানাও, নৌকা।
আল্লাহর পয়গম্বর এরকম নৌকা বানানো স্টার্ট করে দিলেন। সবাই হাসে, কি ব্যাপার, সারা পৃথিবীর ভিতরে কোথাও পানি নাই, পানির গন্ধ, পানির কোনো গন্ধও নাই, পানি নাই, পানি নাই। নুহু পাগল হয়ে গেছে নৌকা বানানোর জন্য। কি বানানোর জন্য? কথা টানে না তো, কি বানাবে? নৌকা। আল্লাহর পয়গম্বর নৌকা বানানো স্টার্ট করে দিলেন, সবাই হাসে, অট্ট হাসিতে মেতে উঠল। এক পর্যায়ে কি করলো, সেই নৌকা বানানো হলো, এলাকার সব মানুষগুলো নৌকার ভিতরে পায়খানা করে দিল। কি করে দিল? পায়খানা করতে করতে নৌকাটা ভরে দিল। আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলেন, রব্বুল আলামিন, নৌকা বানাইলাম আপনার আদেশে, নৌকায় তো সবাই পায়খানা করে পায়খানা করে করে একবারে ভরপুর করে ফেলাইল গো আল্লাহ। মাবুদ, কি করবো আপনি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, পয়গম্বর, চিন্তা করিও না, আমি রব্বুল আলামিন আছি, আমার খেলা বোঝার মতন কায়দা তোমার নাই। আমার রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, নূহ রে, চিন্তা করিও না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব নৌকা আমি আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দেব। কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। আল্লাহ পরিষ্কার করবে। দেশে একটা বুড়ি ছিল অন্ধ, বুড়ি চিন্তা ভাবনা করলো, সবাই তো চলে গেল, যাই আমি একটু পয়গাম্বরের নৌকার ভিতরে একটু পায়খানা করে আসি। অন্ধ মানুষ, কি মানুষ? শয়তানি কারে কয়? নৌকার ভিতরে পায়খানা করে ফেলাইল। পায়খানা করতে আইসা কি করলো, বুড়ি অন্ধ মানুষ, এই বুড়িটা নৌকার ভিতরে পড়ে গেছে। কোথায় পড়ে গেছে? নৌকার ভিতরে। কিসের মধ্যে? পায়খানার মধ্যে। কিসের মধ্যে? বালা জিনিস না খারাপ জিনিস? হ্যাঁ, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সব শক্তি, সর্বশক্তিমান যিনি, সে হলো কে? আজান দেওয়া হয় প্রত্যেকদিন কয়বার? কয়বার করে দেওয়া হয়? পাঁচবার করে আজান দেওয়া হয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুন্দর করে আযান দেওয়া হয়, দেওয়া হয় না, ডাকা হয় হাইয়া আলাস সালাহ। ডাকা হয়, নামাজের দিকে আসো। বলা হয় আল্লাহর সাথে বড় আর কেউ আছে নাকি? নামাজের ভিতরে আল্লাহু আকবার, কি সেজদায় যাবেন আল্লাহু আকবার, সেজদা থেকে উঠবেন কার নাম? নূহ। চিন্তা করিও না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব পায়খানা পরিষ্কার করে দেব। রব্বুল আলামিন আমি আছি একজন। আল্লাহ কি বলেন? এ নূহ, চিন্তা করিও না, আমি আল্লাহ তো আছি। বুড়ি পায়খানা করতে গেছে, অন্ধ মানুষ পায়খানা করতে গিয়া পড়ে গেল। কি হয়ে গেছে? বুড়ি যখন পড়ে গেল, পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বুড়ি সেই চক্ষুষ্মান হয়ে গেছে। যখন পড়ে গেছে নৌকার ভিতরে, হ্যাঁ বিশাল নৌকা, এই নৌকার ভিতরে পড়ে গেছে বুড়ি। ধরেন মতান্তরে ধরেন আপনি আশি ফুট উঁচা ছিল, কয় ফুট উঁচা? হ্যাঁ, তাহলে আশি ফুট উঁচা নৌকার ভিতরে যদি পায়খানা করে, বুড়ি কত দর কত নিচে পড়ে গেছে? হ্যাঁ, এই বুড়ি পায়খানা খায়া উপর মুখ উঠে গেছে। দেখে বুড়ি চোখ দিয়া সব কিছু দেখে। কি কয় বুড়ি? সব কিছু দেখে। এলাকার ভিতরে বুড়ি পুরা এলাকার ভিতরে সয়লাব হয়ে গেছে। নুহুর নৌকার ভিতরে যা আছে সবগুলো ঔষধ, কি সবগুলো পায়খানাকে রব্বুল আলামিন ঔষধে রূপান্তরিত করে দিলেন। যে যে রোগের জন্য খায়, আর নূহ নবীর কিস্তির পায়খানা রব্বুল আলামিন ঔষধে পরিণত করে দিছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, রে শয়তানের দলেরা, যতই বাহাদুরি করো, যতই চিন্তা করো, যতই লাফালাফি করো, আমি আল্লাহর সঙ্গে যখন তুমি টক্কর লাগাইবা, আমি আল্লাহ সব বাহাদুরি আমি আল্লাহ নস্যাৎ করে দেব।
বাহাদুরি বাদ দাও, আলেমদের উপরে টর্চারিং করছো, আলেমদেরকে আয়না ঘর বানাইয়া ঢুকাইয়া রাখছো। আহা, কতই না অত্যাচার। ও যুবক ভাই, গ্রামের ভাইয়েরা, গ্রামের বাপজনেরা, ভাইয়েরা গো, কারো পুরীর কার কারো প্রতি কোনো ধরনের অত্যাচার করিও না, জুলুম করিও না, দাঙ্গা হাঙ্গামা করিও না। ভাই গো, তুমি যদি মারা যাও তোমাকে কাঁধে করে আমার মতন আব্দুল্লাহ, অথবা আমি মারা গেলে তোমার মতো আয়নাল ভাই আমাকে কাঁধে করে নিয়ে যাইয়া কবরের মধ্যে মাটি দিবা। কের বাহাদুরি! আমার রাব্বুল আলামিন ডাক দা বলেন, দুনিয়াতে তুমি মনে করবা একজন ফকির মানুষ। কি মানুষ? কি মানুষ? তোমার মতন ফকির, তোমার মতন গরিব, তোমার মতন হাক এই দুনিয়ার ভিতরে হাকির কেউ নাই মনে করতে হবে। তুমি যত তুমি নিজেকে ছোট মনে করবা, আমার আল্লাহ তোমাকে বড় থেকে বড় বানায়া দিবে। বাদশাহ হারুন আর রশিদ, বাদশাহ হারুন আর রশিদ আব্দুল্লাহ ইবনে মোবারকের জামানায় বাদশাহ হারুন আর রশিদ ওনার বাড়ির কাছেই একটা মাদ্রাসা দিছিলেন। কি দিছিলেন? একটা মাদ্রাসা। আব্দুল্লাহ ইবনে মোবারকের মাদ্রাসা। এই মাদ্রাসায় প্রায় এক লক্ষ থেকে দেড় লক্ষ ছাত্র ছিল। কয় লক্ষ? হ্যাঁ, এক লক্ষ থেকে দেড় লক্ষ ছাত্র ছিল। প্রত্যেক দিন আসরের নামাজের পর এই ছাত্ররা খেলাধুলার জন্য হ্যাঁ বাদশাহ হারুন আর রশিদের বাগানের ভিতরে ঢুকে পড়ত। স্ত্রী একদিনকে ডাক দেওয়া বলতেছে, স্বামী, প্রত্যেক দিন আসরের নামাজের পরে, প্রত্যেক দিন আসরের নামাজের পর মাদ্রাসার ছাত্রগুলো আমার এই রাজ সিংহাসনের বাগানের ভিতরে প্রবেশ করেন। ও স্বামী, হয় রাস্তা বন্ধ করে, না হয় বাগানের ভিতরে তালা দিয়া রাখেন। বাদশাহ হারুন রশিদ চিন্তা ভাবনা করল, স্ত্রীকে ডাক দেয়া বললো, স্ত্রী রে, হয়তো বা হয়তো আমি পুরা পৃথিবীর বাদশাও যদি হইতাম, কিন্তু যারা আমার বাগানের ভিতরে আসে এদের পায়ের ধুলার সমপরিমাণ মর্যাদা আল্লাহ আমাকে দান করে না। হ্যাঁ, কি কন? বলো হ্যাঁ। বাদশাহ হারুন রশিদ কয় হ্যাঁ, একজন তলবে এলেম যিনি মাদ্রাসায় লেখাপড়া করে বিসমিল্লাহির রহমানির রহিম থেকে শুরু করে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এখান থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই পর্যন্ত যারা পড়ে, তেলাওয়াত করে, এই ছাত্ররা যখন হাঁটে, এই ছাত্রদের পায়ের নিচে আল্লাহর রহমতের ফেরেশতাদের পাখা থাকে, আর আমি বাদশাহ হারুন রশিদের পায়ের তলে শুধু জুতা থাকে। তো ওদের মর্যাদা বেশি না আমার মর্যাদা বেশি? বাদশাহ হারুন রশিদ কয়, ওদের কাছে আমার যেহেতু মর্যাদা একেবারেই নাই, তাহলে এই বাগানটা শুধু ওদের জন্যই বাজেট করে রাখলাম। তুমি স্ত্রীর জন্য এই বাগান তো দূরের কথা, বাসা তো দূরের কথা, দরকার হলে তুমি তোমার বাড়ি ফিরে চলে যাও, ওদের জন্য সব খোলা থাকবে এবং ওদের উসিলায় রব্বুল আলামিন আমাকে মাফ করে দিবে। গভীর রাত, গভীর রাত, বাদশাহ হারুন রশিদ তাহাজ্জুদ নামাজের পরে ঘুমাই আছে। আল্লাহর পয়গম্বর স্বপ্নে এসে বাদশাহ হারুন রশিদকে ডাক দিয়ে কয়, ও হারুন, তুমি যেমন আমার একজন তলবে ইলমদেরকে তুমি যেমন সম্মান ইজ্জত করেছো, আমি রাসূল তোমার সঙ্গে দেখা করাটা ওয়াজিব হইয়া গেছে।
এই ছিল আমার আপনার পূর্ব মনীষীদের জীবন। আলেমদের ভালোবাসছে, হক্কানি আলেমদেরকে শ্রদ্ধা করছে, সম্মান করছে, তাদের মান মর্যাদা কিয়ামত পর্যন্ত বেড়ে আসে, কিয়ামত পর্যন্ত বেড়ে আসে। আজ আমি আপনি যদি তা না করে এর উল্টোরও করি, মাদ্রাসা না ভালোবাসি, মসজিদ না ভালোবাসি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের নেককার বান্দাদের কিন্তু ভালো না বাসি, আমার আপনার জীবনটাই কানা হয়ে যাবে। কি হয়ে যাবে? আমার প্রতিষ্ঠান, আমার প্রতিষ্ঠান প্রায় কানা হওয়ার পথে। আমি সবাইকে পা ধরে অনুরোধ করব, আমার এই প্রতিষ্ঠানটা যেন না ভাঙবে, আমার প্রতিষ্ঠানটা যেন কানায় কানায় ছাত্র দিয়ে ভরপুর হয়ে যায়, তাদের খাবারের ব্যবস্থা করব, তাদের যা দরকার ব্যবস্থা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাহায্য করবে। কে সাহায্য করবে? দেখেন, আমি কিন্তু প্রথমে একটা গজল করছিলাম, নামাজিরা নামাজ পড়ে কবুল হয় কিনা, কবুল হইলে নামাজিরা কেন বদলায় না। ওরে নামাজ হলো আল্লাহর দিদার, ওরে নামাজ হলো আল্লাহর দিদার, মুমিনের পাওনা। নামাজিরা নামাজ পড়ে কবুল হয় কিনা, হালাল হারাম বেসে মমিন চলতে জানে না। কি কোন? হালাল হারাম বেসে মমিন চলতে জানে না, সুদ ঘুষার দুর্নীতিতে ভরা দুনিয়া। কি কন? সুদ ঘুষে দুর্নীতিতে ভরা দুনিয়া। ওরে নামাজ কি যে বলল, ওরে নামাজ কি যে বলল, নিজে বোঝে না। নামাজিরা নামাজ পড়ে কবুল হয় কিনা।